আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো বিগত কিছুদিন আগে আপনাদেরকে আমি আমার বাছুর সম্পর্কে ভিডিও দিয়েছি এবং আমার বাছুরগুলো দেখাইছি যে আমি কি কি বাছুর এবং কত টাকা দিয়ে ক্রয় করছি সেগুলো আপনাদেরকে দেখাইছি। তো এর পাশাপাশি একটা জিনিস দেখাইছিলাম যে একটা গাভী বাছুর ক্রয় করেছিলাম, সে গাভী বাছুরের কি অবস্থা সেটা সম্পর্কে আপডেট দেব এবং বাছুর গরু কিভাবে আপনি পালন করলে বাছুর গরু থেকে ভালো টাকা লাভ করতে পারবেন সেটা সম্পর্কে ধারণা দেব। তো ভিডিওটি দেখতে থাকুন এবং কথাগুলো আমার শুনতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা শাহিওয়াল বাছুর, এটা শাহিওয়াল এরে বাছুর। তো আপনারা জানেন আমি বিগত কিছুদিন আগে এই বাছুরটা ক্রয় করেছিলাম আমাদের বগুড়ারই একটা হাট থেকে ৮৫,০০০ টাকা দিয়ে গাভী এবং বাছুর ক্রয় করেছিলাম। তো আমি এই বাছুর ক্রয় করার পরে বাছুরের মায়ের কোনো দুধ দোহায় না, বাছুর পুরোটা দুধই খায়। এর পাশাপাশি আমি বাছুরকে যেটা করেছি, বাছুরটা ক্রয় করার পরে আমার যেটা কৃমিনাশক সিরাপ রয়েছে বাছুরের জন্য, অ্যালবেন্ডাজল গ্রুপের যে সিরাপটা রয়েছে, এই সিরাপটা আমি বাছুরকে খাওয়াইছি। খাওয়ানোর পরে লিভার টনিক যে সিরাপটা আছে, এই লিভার টনিক সিরাপটা ৫ থেকে ৭ দিন খাওয়াইছি। এবং তারপর যখন বাছুরের বয়স আপনার ৫০ থেকে ৬০ দিন হলো, তখন বাছুরকে জিঙ্ক, মাল্টিভিটামিন এ ধরনের ঔষধ আমি কন্টিনিউ খাওয়াইছি। এবং এই যে আর একটা বাছুর দেখতে পাচ্ছেন, এই বাছুর সম্পর্কে আপনাদেরকে কিন্তু এর আগে আমি ভিডিওতে দিছিলাম যেটা ৩৯,০০০ টাকা দিয়ে আমাদের ক্রয় করা। তো আপনারা যদি কেউ চান ছোট ছোট বাছুর কিনে এভাবে ২ থেকে ৬ মাস পালন করে ভালো টাকা লাভ করতে পারেন। যেগুলো বাছুরের এখন বয়স হচ্ছে বাড়ন্ত, অর্থাৎ যেগুলো বাছুর এখন আপনি যাই খাওয়ান না কেন তার বয়স এখন উঠতি বয়স, সে শুধু বাড়বেই। সেই ধরনের বাছুর আপনি হাট থেকে বা খামার থেকে যাচাই বাছাই করে আপনি ক্রয় করে সেগুলো যদি ভালো মতো প্রোটিন বা পুষ্টিমান খাবার দিয়ে যদি পালন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে ভালো টাকা প্রফিট বা লাভ তারা দিয়ে যাবে। তো এই যে এই বাছুরটার কথা যখন আমি বলছিলাম যে এটা আমরা ৩৯,০০০ টাকা দিয়ে ক্রয় করছিলাম, খুবই হাড্ডি সার এবং শুকনা ছিল এবং জাতটা ছিল মুন্ডি, শিং ছিল না এর। তো এই বাছুরটা সম্পর্কে আপনাদেরকে আমি তথ্য দিয়েছি। তো এই বাছুরটা আবারও পরে আমি দেখাইতে চাইছিলাম, বিধায় আজকেও দেখাচ্ছি আমি এই বাছুরটা। ওই বাছুরটা এখন মোটামুটি গ্রোথ কন্ডিশন সব কিছু অনেকটা উন্নত হয়েছে। আর এই বাছুরটা আমি কিনে আনছিলাম আপনার মাস দুয়েকের মতন হচ্ছে। তো ২ মাসের মতো মধ্যে আল্লাহর রহমতে অনেক ভালো একটা পরিবর্তন আসছে তার ভিতরে। বাছুরটা ৩৯,০০০ টাকা দিয়ে ক্রয় করে ২ মাস প্রায় অল্প টাকা খাইছে, ৫,০০০ টাকার ৫,০০০ টাকা বা ৪,০০০ টাকার মতন খাইছে। ৫,০০০ টাকার মতন খেয়ে বাছুরটা এখনও যদি বিক্রি করে আমি ইনশাল্লাহ এটা ৫৫ থেকে ৬০ হাজার টাকা বর্তমান বাজারেও বিক্রি করা যাবে। তো আপনারা চাইলে এ ধরনের ছোটো ছোটো বাছুর কিনে আপনারা পালন করতে পারেন।
তো এই যে গাভী বাছুর যেটা ক্রয় করছিলাম, এই বাছুরটা কিন্তু ছিল তখন 5 থেকে 7 দিন বা 8 দিন বয়সের। এখন এই বাছুরের বয়স প্রায় হচ্ছে 1.5 মাসের মতন। 1.5 মাসের মধ্যে মাশাআল্লাহ মোটামুটি যা বাড়ছে অনেক অংশে ভালো বাড় বৃদ্ধি হয়েছে তার। এবং বাছুরটাকে আমরা নিয়মিত পুষ্টিমানযুক্ত খাবার, আমরা দানাদার খাবার কিন্তু অলরেডি খাওয়ানো শিখাইছি। বাছুরের বয়স যখন 20 থেকে 22 দিন, তখন আমাদের বাছুর তখন থেকেই প্রায় সব খাবার খাওয়া শিখে গেছে। আপনি যদি অল্প বয়সে, ছোট বয়সে 2 থেকে 5 দিন বয়সের বাছুরকে যদি ধীরে ধীরে আপনার দানাদার খাবারটা খাবার শিখান, তাহলে সেক্ষেত্রে তাদের রুমেন ডেভেলপ করতে সাহায্য করবে এবং তারা দ্রুত বা অল্প সময়ের ভিতরে ভালো একটা আউটপুট বা গ্রোথ এবং ওয়েট সব দিক থেকে তারা বাড়বাড়তি হবে। তো আমাদের এই বাছুরটা দেখতে পাচ্ছেন অনেকটা বড় হয়েছে। আর এই যে এখানে যে লাল গাভীটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু আমরা এবার আমেরিকান ডেইরির 381088 নামে একটা ভালো একটা শাহিওয়াল বুলের সিমেন্ট ইনসিমিনেশন করছি, কৃত্রিম প্রজনন করছি এবং গরুটা গাভীনও হয়েছে। এটা গরু প্রেগনেন্ট হয়েছে আপনার প্রায় আজকে দিয়ে প্রায় 2.5 মাস থেকে 3 মাসের মতন হচ্ছে। তো এটা থেকে আমি কি বাচ্চা পাই সব কিছু আপনাদেরকে জানাবো। তো আপনি যদি চান এগুলো বাছুর গরু যদি পালন করতে চান এবং এই গাভী বাছুর যদি ক্রয় করেন, তাহলে এই বাছুরটা যেটা দেখতে পাচ্ছেন, এটাকে আপনার মায়ের দুধের পাশাপাশি আউটপুট এবং আউটসাইড থেকে দানাদার খাবার দিয়ে তাদেরকে মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট এবং জিঙ্ক, আয়রন প্লাস হচ্ছে ফ্যাট এই ধরনের এবং পুষ্টিমান খাবার এবং ন্যাচারাল কাঁচা ঘাস এগুলো খাবার দিয়ে যদি পালন করেন, তাহলে অল্প দিনের ভিতরে বাছুরের গ্রোথ ভালো পাবেন। তাহলে আপনি সেক্ষেত্রে বাছুরের বয়স যখন 2 থেকে 4 থেকে 6 মাস যখন বয়স হবে, তখন এগুলো বাছুর আপনি বিক্রি করে ভালো টাকা লাভ করতে পারবেন। আর যে গাভীটা ক্রয় করছেন, ওই গাভীটাকে আপনি যদি চান, চাইলে গাভীটা যদি ভালো হয়ে থাকে, তাহলে আপনি গাভীটাকে আবারও কৃত্রিম প্রজনন করিয়ে ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারেন। এবং যদি আপনি আরেকটা অপশন আছে, যদি আপনি চান যে না গাভীটাও আমি 3-6 মাস পরে বাছুরের সঙ্গে বিক্রি করব, তাহলে গাভীটাকে আপনার প্রোটিনযুক্ত এবং পুষ্টিমানযুক্ত খাবার, কৃমির ডোজ টোজ কমপ্লিট করে নিয়ে পুষ্টিগুণ সম্পন্ন খাবার দিয়ে ফ্যাট পাউডার এবং মাল্টিভিটামিন সিরাপ এই জাতীয় ঔষধ দিয়ে গাভীকেও মোটা তাজা করে মাংসের জন্য তৈরি রেডি করে আপনি গাভীটাকেও বিক্রি করতে পারবেন। যেমন সাপোজ ধরেন আমার এই গাভী বাছুরটা কেনা হচ্ছে 85,000 টাকা। তো আমি যদি আজ থেকে আরও 3 মাস অর্থাৎ টোটালি 5 থেকে 6 মাস পালন করার পরে যদি আমি বিক্রি করি, তাহলে সেক্ষেত্রে আমি দেখতে পারবো যে এই দামড়া বা এরে বাছুরটা আমি বিক্রি করব 60 থেকে 65 হাজার টাকা। এবং আপনার যে গাভীটা দেখতে পাইলেন, ওই গাভীটা আমরা মাংসের জন্য রেডি করে সেটা বিক্রি করতে পারবো 70 থেকে 80 হাজার টাকা।
তো 80,000 আর 60,000, তাহলে সেক্ষেত্রে দেখা গেল 1,40,000 টাকার মতন, 1,40,000-45,000 টাকার মতন। তো 1,45,000 টাকার ভিতরে যদি 85,000 টাকা বাদ দেন, তাহলে সেক্ষেত্রে আপনার লাভ বা প্রফিট দাঁড়াচ্ছে আপনার 15,000, আর এদিকে হচ্ছে আপনার 40,000, 50,000, প্রায় আপনার 60,000 টাকার মতন প্রফিট দাঁড়াবে। তো একটা গাভী বাছুর কয় টাকায় আর খাবে? একটা গাভী বাছুর আপনার 6 মাসে যদি আপনি সাপোজ ধরেন 2 থেকে 3 হাজার টাকা যদি খায়, 3 6 18,000, 20,000 টাকা তারা খেলেও আপনার 40,000 টাকার মতন লাভ থাকবে সেখান থেকে। আর আপনারা কেউ চাইলে এ ধরনের বাছুর আপনার 30,000, 35,000, 40,000, 45,000, 50,000 টাকা দিয়ে হাড্ডি সার বাছুর ক্রয় করে এনে আপনি মোটা তাজা করে বিক্রি করতে পারেন 2 থেকে 3 মাস পালন করে। আপনি রোগা সোগা হাড্ডি সারে যে এটা যেমন ক্রয় করছিলাম, এ ধরনের রোগা সোগা হাড্ডি সার থেকে বাছুর ক্রয় করলেন হাট থেকে, ক্রয় করে এনে বাসায় নিয়ে এসে ভালো মতো কৃমির ডোজটা দিলেন। কৃমির ডোজটা অবশ্যই বুস্টার ডোজ দেবেন, এখন এক ডোজ দিলে 14 দিন পরে আবারও এক ডোজ দিবেন, এবং 21 থেকে 22 দিন পরে যদি কলিজার কৃমি থাকে তাহলে কলিজা কৃমির একটা ডোজ দিবেন। এবং এরপরে অবশ্যই লিভার টনিক, জিঙ্ক, ভালো মানের আয়রন এবং সাথে হচ্ছে আপনার মাল্টিভিটামিন এ জাতীয়। আর শীতের সময় অবশ্যই আপনি অ্যামাইনোভেট প্লাস সিরাপ বা ইঞ্জেকশন অথবা আপনি সাথে আপনি এডি দিতে পারেন, এডি সিরাপ অথবা ইঞ্জেকশন আপনি বাছুর গরুকে খাওয়াতে পারেন। তাহলে এগুলো নিয়মিত বাড়বে এবং অল্প সময়ের মধ্যে বড় হবে এবং আপনাকে ভালো টাকা লাভ দিবে। তো আপনি বাছুর গরুর খামার করতে পারেন, বাছুর গরুর খামার লাভজনক। তো একটা বাছুর লালন পালন করতে হলে রিস্ক যেমন আছে আপনার তেমন লাভও আছে। একটা ছোট রোগাশোগা বাছুর কিনলে অনেক সময় বাছুরটা আপনার অসুখ বিসুখ বা রোগ বালাইয়ে কবলে পড়ে মারা যায়। এ কারণে অবশ্যই আপনি বাছুর গরু আনার পরে কৃমির ডোজ করানোর পরে নিয়মিত তাদেরকে আপনার খুরা রোগের ভ্যাকসিন এবং ল্যাম্পি বা এলএসডির ভ্যাকসিনটা অবশ্যই আপনি করিয়ে নেবেন। এলএসডির ভ্যাকসিন অথবা খুরা রোগের ভ্যাকসিন না করলে বাছুর গরুতে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে মর্টালিটি বা মৃত্যুর হারটা অনেক অংশেই বেশি থাকে। তা আপনারা অবশ্যই সতর্ক এবং সাবধান থাকবেন এবং বাছুর গরুর খামার আপনারা করতে চাইলে করতে পারেন। আপনি গাভী বাছুর কিনেও খামার করতে পারেন অথবা শুকনা হাড্ডিসার বাছুর 30, 35, 40 হাজার টাকার মধ্যে বাছুর ক্রয় করে তাদেরকে আপনি 2 থেকে 4 মাস বা 6 মাস ভালো মতো প্রোটিনযুক্ত খাবার এবং কাঁচা ঘাস সাপ্লিমেন্ট দিয়ে আপনি খাওয়ায়া তাদেরকে আপনি একটু বড় সড়ো করে আপনি যদি বাজারে রেডি করে যদি পালন উপযোগী করে যদি আবারও বিক্রি করেন, ইনশাল্লাহ আপনার প্রতিটা বাছুর থেকে 4 মাস পালন করলে অবশ্যই আপনার 10 থেকে 12 হাজার বা 15 হাজার টাকা থাকবে। 6 মাস পালন করলে অবশ্যই আপনার একটা বাছুর থেকে 20 থেকে 25 বা 30 হাজার টাকা পর্যন্ত আপনার লাভ থাকবে।
তো আপনার বেশি পরিসরে করার দরকার নেই। আপনার যদি বাসায় গরু থাকে তো আপনি প্রাথমিক অবস্থায় যে কোনো একটা বাছুর 30, 35 বা 40, 45, 50 হাজার টাকার মধ্যে, 50 হাজার টাকার মধ্যে একটা বাছুর ক্রয় করে আপনি পরীক্ষামূলকভাবে নিজে আগে চেষ্টা করে দেখুন যে আপনি পারবেন কি না। যদি আপনি দেখেন একটা বাছুরে আপনি সফলতা অর্জন করতে পারছেন, তা থেকে ভালো টাকা ইনকাম করতে পারছেন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো যে আপনি বেশি পরিমাণে 10টা বা 20টা বাছুর নিয়ে একবারে শুরু করুন। কিন্তু প্রথমে আপনি 10-20টা বাছুর একবারে না নিয়ে একটা থেকে দুইটা বাছুর আগে নিয়ে নিজে আগে লালন পালন করুন এবং অভিজ্ঞতা অর্জন করুন যে আসলে আপনি বাছুর গরু আমি যেভাবে বললাম এভাবে ট্রিটমেন্ট করে বাছুর গরুর গ্রোথ কন্ডিশন সব কিছু ভালো বা ফিরিয়ে আনতে আপনি পারবেন কি না। এটা যদি পারেন তাহলে অবশ্যই আপনি খামারটা বড় করবেন, আর যদি না পারেন তাহলে করার দরকার নাই। আমার কথা শুনে বা মানুষের কথা শুনে লোভে পড়ে আপনি খামার করার দরকার নেই। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।